জামালপুরে জেলা বিএনপির দ্বিবার্ষিক নয় বছর পর আজ অনুষ্ঠিত হচ্ছে এই সম্মেলন পোস্টার ব্যানার গেছে সম্মেলনের আশপাশ জামালপুরের খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ্র মেহেদী শুভ্র শুভ্র নয় বছর পর এই সম্মেলন হতে যাচ্ছে সম্মেলনস্থলের খবর জানাবেন আমাদের নেতাকর্মীদের উচ্ছ্বাস কেমন দেখছেন সে বিষয়ে বিস্তারিত জানাবেন দীর্ঘ প্রায় নয় বছর পরে জামালপুর জেলা বিএনপির দ্বিবাষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এবং ইতিমধ্যেই স্থলে যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা স্থলে এসেছে এবং তারা সেই সম্মেলনে এখন বক্তব্য রাখছেন আর বিশেষ করে দীর্ঘদিন পরে সম্মেলন অনুষ্ঠিত হয় কিন্তু নেতাকর্মীদের মাঝে বেশ প্রাঞ্চল্য দেখা দিয়েছে তবে আজকের এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারে রহমানের উপস্থিত থাকার কথা থাকে ওয়ালসেন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে তিনি শেষ পর্যন্ত উপস্থিত থাকবেন না বলে ইতিমধ্যে জানা গেছে এবং এই আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ এবং এছাড়াও উপস্থিত রয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুল নবী খান সুহেল সাংগরীর সম্পাদক ইমরান সালে প্রিন্স এবং কোষাধ্যক্ষ এমরুসুজ্জামান বিল্লাত সহ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আসলে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন আর দীর্ঘদিন পরে আসলে বিএনপির এই সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কারণে কিন্তু নেতাকর্মীরা বেশ উচ্ছ্বসিত আমরা সকাল থেকেই দেখেছি যে বিএনপির জামালপুরের সাতটি উপজেলা থেকে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা কিন্তু এই সভাস্থলে এসেছে তো এই মুহূর্তে আসলে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা বক্তব্য রাখছেন এবং সম্মেলনের যে প্রথম অধিবেশন সেটি কিন্তু আসলে এখন পর্যন্ত চলমান রয়েছে তবে স্থানীয় যারা নেতৃবৃন্দ রয়েছে তারা আসলে আশায় ছিলেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি এই অনুষ্ঠানে ভার্চুয়ালি উপস্থিত থাকবেন ধন্যবাদ আপনাকে শুভ্র দর্শক আমাদের সহকর্মী শুভ্র মেহেদি যুক্ত হয়েছিলেন জামালপুর থেকে